আসসালামু আলাইকুম। আমি দুজন গেস্ট পেয়েছি, তাদের সাথে ইতিমধ্যে আমি ব্যক্তিগতভাবে পরিচিত হয়েছি। তো তারা যে কথাগুলো বলবে সেই কথাগুলোই হচ্ছে তাদের পরিচয়। এছাড়া আমাদের অন রেকর্ডে আর কোনো বিস্তারিত ব্যক্তিগত পরিচয় আমার মনে হয় খুব একটা প্রাসঙ্গিক না, কি বলো? আচ্ছা, তো এরা বয়সে তরুণ এবং তাদের প্রশ্নগুলো খুবই জেনুইন। তো কিভাবে আমাকে চিনেছে এবং এই পর্যন্ত এসছে সেটা একটু সংক্ষেপে বলে আমি তাদেরকে অনুরোধ করব তারা প্রশ্নগুলো বলবেন, হ্যাঁ, যাতে করে আমরা আলোচনাটা একটা সুন্দরভাবে করতে পারি। তো মূলত ওনাদের প্রশ্ন হচ্ছে আস্তিকতা এবং নাস্তিকতা নিয়ে। শেষের দিকে আমরা গণতন্ত্র নিয়ে একটু হয়তো সময় পেলে আলোচনা করব, এবং এখানে যারা আমাদের আশেপাশে যারা ইসলামকে প্র্যাকটিস করছে তাদের কম্পিটেন্সি বা স্মার্টনেস এবং তাদের ব্যাপারে ফিল ফ্রি করার যে সমস্যা প্রোগ্রেসিভ মাইন্ডেড লোকেরা অনুভব করে থাকে, সেটা নিয়েও হয়তো আমরা শেষের দিকে একটু কথা বলবো আর কি। ওকে, তো এখন প্রথমজন যদি ওনার প্রশ্নগুলো বলেন।
আসসালামু আলাইকুম। স্যার, আমার প্রশ্নগুলো হলো, আমার মূলত তিনটে প্রশ্ন নিয়েই আজকে আপনার এখানে আসা। আমার প্রথম প্রশ্নটি হলো সৃষ্টিকর্তার একাত্মবাদ নিয়ে।
আমি একটু প্রথমে জানতে চেয়েছিলাম যে how did you find me,
ও আচ্ছা, দুঃখিত। আসলে আমি আপনার ওয়েবসাইটের মাধ্যমে আপনার ব্যাপারে আমি জানতে পারি। সেখানে আপনার পোস্টগুলো পড়লাম এবং আপনার যে পরিচিতি দেওয়া ছিল সেই পরিচিতির মাধ্যমে।
আমার এই ওয়েবসাইটটার ঠিকানাটা কে বললো?
না, আসলে আমি গুগল করেছিলাম, তো সেখানে যে বিষয় সম্পর্কে আমি জানতে চাচ্ছিলাম তো সেই বিষয় কেন্দ্রিক একটা পোস্ট আমি সেখানে পাই। তো আমি যখন সেখানে ইন করলাম সাইটটাতে, তখন আসলে মূলত ওই পোস্টটা পড়েই আমি আপনার ব্যাপারে এবং আপনার পরিচিতিটা দেখেই আপনার ব্যাপারে আমি জানতে পারলাম। তারপর ফেসবুকের মাধ্যমে আমি আপনার মানে আপনার সাথে যোগাযোগ, তারপর এখানে আর কি আপনার আজ আপনার আপনার এখানে আসা আজকে। তো আমার যে প্রশ্নগুলো ছিল ইতিমধ্যে সেটার প্রথমত প্রথম প্রশ্নটা হচ্ছে যে সৃষ্টিকর্তার একাত্মবাদ নিয়ে, যে <clears throat> সৃষ্টিকর্তার একাত্মবাদ আসলে মানে একজন যদি সর্ব মানে সর্বাবস্থায় সর্ব সবসময় থাকতে পারেন, তা হ্যাঁ, যদি সবাই সবসময় মানে একজন যেহেতু সবসময় থাকতে পারেন তার স্বনির্ভরতায়, তাহলে অন্য কেউ তার মতো কেন স্বনির্ভরতায় সবসময় থাকতে পারবেন না?
একটু কাছে নিয়ে যেতে মাইক্রোটা।
হ্যাঁ,
মানে একজনই কেন থাকবেন?
একজনই কেন থাকবেন? হ্যাঁ, যদি বলা হতো যে একজনের মাধ্যমে একজন সৃষ্টি, তা সেটা আসলে সম্ভব না। কিন্তু যদি বলা হয় যে একজন আছেন সবসময় তার স্বনির্ভরতায়, তাহলে তার জাতের মধ্যে এমন কি কেউ থাকতে পারেন কি না যে তার স্বনির্ভরতায় আছেন এমন।
হুম হুম
আর দ্বিতীয় প্রশ্ন, ইন্টারফেয়ার করছেন না।
অথচ তাকে ইন্টারফিয়ার করছেন না, মানে লাকুম দিন এরকম বলিয়া দিন, যে যার মতো করে থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই যে আমি যেটা মানে আলাদা একটা জগতে, যে যার জগতে আছেন আর কি। আর একটা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কোয়ান্টাম মেকানিক্সের এই যে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন নিয়ে, যেখানে বলা হয়েছে যে শূন্য থেকে মহাবিশ্বের সৃষ্টি, সেখানে দর্শন বনাম বিজ্ঞান, যে দর্শন বলছে যেটা সম্ভব না, আর বিজ্ঞান বলছে এটা আজ হোক কাল হোক বা কিছুদিন পর প্রমাণ হবে, এটা এখনও প্রমাণিত নয়, এটা একটা তত্ত্ব, বাট তারা বলছে সেটা প্রমাণ করতে পারবে, সেটা গণিতিকভাবে নাকি এখন প্রমাণ হয়েছে কিছুটা।
হুম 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 হুম
তো সেই ব্যাপারে একটু জানতে চাচ্ছিলাম এটা আসলে কতটুকু যৌক্তিক কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন নিয়ে।
মূলত কোয়ান্টাম ফ্লাকচুয়েশন নিয়ে, কারণ যারা বলছে যে জগৎটা কোনো ঈশ্বর ছাড়া শূন্য থেকে সৃষ্টি হয়েছে অটোমেটিক্যালি, তারা মূলত বিজ্ঞানের কথা বলছে।
হ্যাঁ, শূন্য থেকে এসেছে
আরও বিশেষ করে বলতে গেলে তারা ফিজিক্সের কথা বলছে, আরও স্পেসিফিক বললে তারা কোয়ান্টাম ফ্লাকচুয়েশন বা কোয়ান্টাম মেকানিক্সের কথা বলছে।
কথা বলছে। আর আরেকটা হচ্ছে ফিতরাত সম্পর্কে, যে জন্মের পর থেকে যে মৌলিক বিশ্বাসগুলো নিয়ে একজন জন্মগ্রহণ করেন, মৌলিক বিশ্বাসগুলো কি পরবর্তী সময় ভুল হতে পারে কি না।
সেজন্য হুম
যেমন একটা মৌলিক বিশ্বাস নিয়ে আমরা জন্মগ্রহণ করতে, মানে আগে নাকি মানুষের মধ্যে একটা মৌলিক বিশ্বাস ছিল যে তারা মানে পৃথিবীকে সমতল মনে করতো।
হুম
তো এক তারপর যখন বিজ্ঞান এটা প্রমাণ করলো যে পৃথিবী হচ্ছে বর্তুলাকার বা মানে কমলা লেবুর আকারের, সমতল নয়, তো তার যেমন এই একটা মৌলিক বিশ্বাস কিন্তু এখানে একটা মানুষের ভুল প্রমাণিত হলো, তেমন সৃষ্টিকর্তার বিশ্বাসটা হচ্ছে নাকি মানুষের একটা মৌলিক একটা বিশ্বাস, সেটা গবেষণায় ইতিমধ্যে খুব রিসেন্টলি এটা নাকি প্রমাণিত হয়েছে।
সমতল নয়,
তো একজন আমি প্রফেসর, হয়তো উনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের, উনি এটা গবেষণা করেছেন, ওনার স্পেসিফিক নামটা আমার মনে নেই।
হুম
তো উনি বলছেন যে শিশুরা নাকি সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস নিয়েই জন্মগ্রহণ করেন, এটা তাদের সহজাত বিশ্বাস।
হুম
এবং সে একটা ই করেছেন যে কোনো শিশু, এবং সে বলেছেন, হ্যাঁ সে বলেছেন যে আমি যদি কিছু শিশুকে মানে জঙ্গলের মধ্যে রেখে আসি, তারা সেখানে এই সৃষ্টিকর্তার বিশ্বাসটা নিয়েই বড় হবে, অর্থাৎ তারা কোনো রকম সমাজ বা পিতামাতার থেকে প্রভাবিত হয়ে সৃষ্টিকর্তার উপর বিশ্বাস আনবে না।
মানে যে কোনো শিশু, যে কোনো সমাজের। হুম
এবং এখানে আরেকজন একজন নাস্তিক উনি গবেষক, সেও একই কথা বলেছেন, আমার আমার সন্তানও যদি জন্মগ্রহণ করে সেও সৃষ্টিকর্তার উপর বিশ্বাস নিয়েই জন্মগ্রহণ করবে।
হুম
তো এই হলো ফিতরাতের ব্যাপারটা, যে আসলে যেহেতু যেমন ফিতরাত মৌলিক একটা বিশ্বাস ছিল যে পৃথিবী সমতল আমাদের এক সময়, এখন যেহেতু এটা ভুল প্রমাণিত হয়েছে, তাহলে সৃষ্টিকর্তার প্রতি যে মৌলিক বিশ্বাস ছিল হুম
মানে এটা একটা এটা একটা জন্মগত বিশ্বাস ছিল পৃথিবী সমর্থ সমতল, কিন্তু এটা ভুল প্রমাণিত হয়েছে।
প্রমাণিত হয়েছে,
তাহলে জন্মগতভাবে ঈশ্বরের বিশ্বাস বা ধারণা থাকলেই যে সেটা সঠিক হবে এমন না।
হুম হুম সেটা হ্যাঁ এমন তেমন না, হ্যাঁ এটা ছিল। আর এই এই আসলে আর আর যেটা বললাম যে গণতন্ত্র নিয়ে একটু ব্যাপারটা, যে গণতন্ত্র ইসলামে আসলে কতটুকু এটাকে
হুম হুম অথবা ইসলামিক গণতন্ত্র নামে কোনো কিছু আদৌ হতে পারে কিনা।
আছে কিনা, হতে পারে কিনা, এই আসলে মূলত আমার এই কিছু কয়েকটা প্রশ্ন ছিল।
আর তেমন কোনো প্রশ্ন নেই। আমি আশা করি স্যার এই উত্তরগুলো পেলেই আমি সন্তুষ্ট হব এবং আমি আমার সামনে পথ চলা আশা করি খুবই উপকৃত হব এই প্রশ্নগুলোর উত্তর পেলে।
হ্যাঁ আচ্ছা, আমাদের আরেকজন যে পার্টিসিপেন্ট আছে তার একটা মানে মানে সম্পূরক প্রশ্ন বলা যায় ছোটখাটো, ও যদি সেটা একটু বলতো।
আসসালামু আলাইকুম। আমার আমার কোয়েশ্চেনটা অনেকটা এরকম ছিল যে একজন মানুষ যখন সে শূন্য থেকে শুরু করে, তখন যখন সে শূন্য থেকে একটা ধর্মকে বিশ্বাস করা শুরু করে কারো কোনো বাহ্যিক প্রভাব ছাড়া, যখন সে নাস্তিকতা থেকে আস্তিকতা এন্টার করে, তখন সে ধর্মটাকে কোন দৃষ্টিকোণ থেকে দেখবে? যেমন দেখা যায় আমাদের চারপাশে যাদেরকে আমরা ধর্ম পালন করতে দেখি বা প্র্যাকটিসিং হিসেবে বুঝি, ওদের ক্ষেত্রে দেখা যায় বাস্তবিক জীবন থেকে তারা এ আধ্যাত্মিকতার দিকে একটু বেশি ঝুঁকে যায়।
হুম,
তো ওইটার ক্ষেত্রে দেখা যায় যে স্মার্টনেসটা হারায় মানুষের, যে ন্যাচারাল যে একটা স্মার্টনেস থাকে ওই জিনিসটা থেকে তারা তাদেরকে মনে হয় এবং তাদের ভিতরে।
এখানে স্মার্টনেস বলতে আমরা কি একটা কম্পিটেন্সি বা তার যে কোয়ালিটি বা এগুলোকে বোঝাবো?
জি স্যার, মানে মানে ব্যক্তিগত একটা সত্তা থাকে মানুষের, যে সে সব কিছুকে ইয়া করতে পারে, ডিল করার একটা অ্যাবিলিটি রাখে, মানে প্র্যাকটিক্যালি।
হুম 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 কিন্তু ধার্মিক লোকের একটু পলায়নপর হয় এবং পলায়নপর, সুবিধাবাদী এবং
কিন্তু তাদের ক্ষেত্রে দেখা যায়, জি স্যার, অনেকটা এরকম।
না, সুবিধাবাদী
নিজে নিজে সুবিধাবাদী মানে দুনিয়ার ঝামেলাগুলো আমি নিব না, এগুলা থেকে আমি মিনিমাম যতটুকু ই করতে পারি, আমার আমার আমি খেয়ে পরে বেঁচে থাকা এবং আমার পরকাল।
যেমন আমি একটা উদাহরণ দিই ছোট স্যার, যেমন আমার না
ওর কথাটা শেষ হোক,
আচ্ছা, আমার কথাটা
না ওই ব্যাপারেই
আমি ইন্টারফেয়ার করছি। আচ্ছা, তোমারটা বলে ফেলো, আমি যখন করছি
না বিষয়
স্যার।
তুমিও করতে পারবে, আবার ততক্ষণ আবার ভুলে যাবে কিনা।
না না বিষয়টা হলো যে না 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 জিনিসটা হলো এতটুকু যে ওই আমরা আসলে ওই প্রশ্নটা আসলে এই কারণেই আসছে যে স্যার আমরা যখন প্রথম প্রথম একটু অ্যাগনোস্টিক ছিলাম, তো তখন তৎকালীন সময়ে বিভিন্ন যখন মানে হুজুরদের কাছে যেতাম, মানে এইসব বিষয়ে প্রশ্ন করার জন্য মানে একটা সাহস পেতাম তাদের কাছে কখনো, এই যে তাদের একটা আধ্যাত্মিকতা ব্যাপার, যদি আমি যেতাম যে এই বিষয়টা কেমন হবে একটু আমাকে বলেন, তারা একটা তেড়ে আসা একটা ভাবের একটা ব্যাপার স্যাপার সবসময় ঘটতো যে অন্তত যৌক্তিক তো কোনো কিছু না, তোমার
হুম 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 এগুলো শয়তানের ওয়াসওয়াসা,
হুম হুম
তোমার মানতেই হবে।
তুমি তওবা করো।
হুম হুম।
হ্যাঁ, এইটাই হলো ব্যাপার।
হুম, হ্যাঁ, তো এই জিনিসটা এই জিনিসটা এই এই আধ্যাত্মিকতা থেকে বের হয়ে যদি একটু
মানে ইন্টেলেকচুয়াল কোনো সাপ্লিমেন্টেশনের পরিবর্তে তোমাকে এখন একটা তওবা করার জন্য বলা হচ্ছে যে, কারণ শয়তান তোমাকে ওয়াসওয়াসা দিচ্ছে।
হুম ওয়াসওয়াসা দিচ্ছে, তো এই জিনিসটাই
হুম,
জি স্যার, অনেকটা এরকম।
এরকম
দেখছো, আমরা বলাতে ওর কথাটা, কথার ফ্লোটা নষ্ট হয়ে গেছে।
আসলে।
আচ্ছা সরি, এরকম ইন্টারফিয়ার করা উচিত না, তারপরও আমরা করেছি।
স্যার।
আচ্ছা, তাহলে আমরা এই আলোচনা শুরু করি। হ্যাঁ, আচ্ছা, তো এটা ভালো যে আলোচনা একটু লাগিয়ে রাখি নাকি?
আচ্ছা, তো এই এইসব বিষয়ে আলাপ আলোচনা করার যে ভ্যালিডিটি সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। একটু আগে ও যেটা বললো সেটা তো আমরা শুনলাম যে ট্রেডিশনালি আলেম ওলামা, হুজুরেরা এবং যারা মাদ্রাসাতে পড়েন হুজুর না, বিভিন্ন ইসলামিক সংগঠনের যারা কর্তা ব্যক্তি, তারাও এই জিনিসগুলোকে খুব মানে এ করে আর কি, খুব না অপছন্দ করে এবং সেগুলোকে নিরুৎসাহিত করে এবং এগুলোকে খারাপ মনে করে। এই খারাপ মনে করাটাই হচ্ছে আসলে খারাপ। প্রশ্ন থাকাটা খারাপ না, প্রশ্নকে নেগলেক্ট করা, প্রশ্নকে যে গিলোটিন করা বা কিল করা বা এটা মানে প্রশ্নের উত্তর না দিয়ে প্রশ্নটাকেই মানে একটা খারাপভাবে চিত্রিত করা, এই জিনিসটা হচ্ছে খারাপ। এটা আমি কিভাবে বলতে পারি? এটা আমি ব্যক্তিগত মনে করি, কিন্তু আমি মনে করি বললে হবে না, আমি কেটা, তাই না? আমরা যেমন আমরা আদর্শের কথা যদি বলি, আরও স্পেসিফিকলি ইসলামের কথা যদি বলি, সেটার যে সোর্স কোরআন, হাদিস এবং সিরাত, এগুলো থেকে আমরা জানতে পারি। এটা দেখো, কোরআন শরীফের মধ্যে ইব্রাহিম আলাইহিস ইসলামের প্রসঙ্গগুলো আসছে। আচ্ছা, ইব্রাহিম আলাইহিস ইসলাম কীভাবে মনে করেছেন যে আকাশের চাঁদ, তারা বা সূর্য এগুলো এগুলোকে উনি মনে করেছেন যেগুলো ওদের রব হবে। পরে উনি বুঝলেন যে যে জিনিসগুলো চলে যায়, সব সময় থাকে না, সেটা তো কখনো মানে প্রভু হতে পারে না, হ্যাঁ, মাস্টার হতে পারে না। এভাবে করে উনি যে ইব্রাহিম আলাইহিস ইসলাম কীভাবে আস্তিকতায় আসছেন, হুম, এই জিনিসটা কোরআন শরীফের মধ্যে বর্ণনা করা আছে। তাহলে কোরআনের মধ্যে কেন কিছু কথা, কেন ফেরাউনের কথা আছে? Because he was a great emperor সেজন্য না, বরঞ্চ ওখান থেকে আমাদের শিখার আছে। বিভিন্ন জাতির ঘটনা, বিভিন্ন নবীদের ঘটনা, এগুলো আছে কি জন্য? মানে এগুলো থেকে আমাদের অনুরূপ পরিস্থিতিতে যাতে আমরা অনুরূপ সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত নিতে পারি।
শেখার জন্য আমাদের।
আচ্ছা, ঈমান আনার পর ইব্রাহিম ইসলামের ঘটনা আমরা আরেকটা জানতে পারি, সেটা হচ্ছে যে ওনার মধ্যে উনি ততদিনে মুসলমান হয়েছেন, উনি ততদিনে আল্লাহর ওহী পেয়েছেন, মানে রাসূল হয়েছেন। তৎসত্ত্বেও কিন্তু ওনার মধ্যে আল্লাহ কিভাবে মৃতকে জীবিত করবেন এইটা ওনার মানে ইনকুইজিটিভনেস বা কোয়ারি অথবা এটা নিয়ে ওনার কাছে that was a question to him, and he argued with the God, আল্লাহ তাআলার সাথে যে হে আল্লাহ, তুমি কীভাবে মৃতকে জীবিত করবে? তখন আল্লাহ তাআলা বললেন যে তুমি একটা পাখি পোষে, হ্যাঁ, সেই পাখিকে পোষ মানাও, পোষ মানানোর পরে সেটাকে হত্যা করে টুকরা টুকরা করে পাহাড়ের মধ্যে সেগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়ে আসো। এরপরে পাহাড়ের নিচে দাঁড়িয়ে তুমি পাখিটাকে ডাক দাও, যে ডাকের নামে ডাকলে পাখিটা তোমার কাছে আসে। উনি তাই করলেন এবং দেখা গেল যে পাখিটা উড়ে এসে ওনার হাতে বসলো। হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে যে যে ওনার প্রশ্ন ছিল এবং সেই প্রশ্ন কখন হয়েছে? রেসালত পাওয়ার পরে। আমরা তো একেবারে এগুলোর সাথে আর তুলনা হয় না। উজাইর আলাইহিস সালামের ঘটনা কোরআন শরীফের মধ্যে আছে যে তিনি একটা জনপদ কিভাবে আল্লাহ তাআলা গড়ে তুলে অথবা ধ্বংস হয়ে যায় বা ধ্বংস হওয়ার পর একটা জনপদ কিভাবে আবার গড়ে ওঠে, এটা নিয়ে ওনার মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে এবং উনি আল্লাহকে জিজ্ঞেস করছেন। তখন আল্লাহ তাআলা বলছে যে তুমি কি আমার উপর বিশ্বাস করো না? হ্যাঁ, তিনি বলছে আমি বিশ্বাস করি, তোমাকে বিশ্বাস করি, কিন্তু তুমি এটা কিভাবে করবা সেটা আমি কোনো মতে বুঝতে পারতেছি না। তখন আল্লাহ তাআলা ওনাকে ঘুম পাড়িয়ে দিলেন একশো বছরের বেশি। এটা নিয়ে কোরআন শরীফে একটা ঘটনা বললাম বর্ণনা আছে। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের কোনো প্রশ্ন আল্লাহ তাআলার সাথে করেছেন এটা আমরা পাই না, কোরআন হাদিসে পাই না। কিন্তু আমরা এটুকুই জানি যে আল্লাহ তাআলা তাকে একেবারে এমন মানে আস মানে এই জগৎ ছাড়িয়ে জগতের প্রান্ত সীমায় নিয়ে গেছেন আল্লাহর এক মানে, কারণ জগতের সীমানা কোথায় আছে আমরা জানি না, কিন্তু জগতের সীমানা যেখানে শেষ সেখান থেকে কিন্তু আল্লাহ তাআলার মানে নিজস্ব সীমানা শুরু, তাই তো? এই সীমানার সবচেয়ে নিকটবর্তী হওয়ার সুযোগ পেয়েছেন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে, তাই না? এবং এই এই জার্নিতে ওনাকে এমন জিনিসগুলো দেখানো হয়েছে, বেহেশত, দোজখ বা যা যা কিছু, যারা মারা গেছেন নবী রসুল তাদেরকে, এগুলো কি করেছে? এগুলো ওনার ওনার ইমান বৃদ্ধি করেছে না? জাদাতহুম ঈমান, একটা কোরআনের এক কথা আছে যে তাদের ইমান বৃদ্ধি পেল। যারা ইমানদার তাদের যখন বিপদ আপদ বেড়ে যায় তখন তারা ইমান না হারিয়ে তাদের ইমান আরও বৃদ্ধি পায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আল্লাহ তাআলা যে মেরাজে নিয়ে গেলেন তাতে ওনার ইমান বৃদ্ধি পেয়েছে না? উনি আমরা যেগুলো এমনি বর্ণনা শুনছি সেগুলো যদি আমরা এখন চোখে দেখি তাহলে আমাদের কথা কথা আমরা যে ফেরেশতা দেখি, হ্যাঁ, তো এখন আমরা হলোগ্রাফিক ইয়ার মতো ধরো আমরা দেখতেছি, আমাদের আশেপাশের লোকেরা দেখতেছে না, তাহলে আশেপাশের লোকদের তুলনায় আমাদের ইমান বাড়বে না?
অবশ্যই।
তাহলে নবী রসুলদেরকে আল্লাহ তাআলা কেন তাদের প্রশ্ন উত্তর দিলেন, তাদেরকে নিয়ে দেখালেন, তাই না? তাহলে তাদের বিশ্বাস ছিল না এটা বলা যাবে না, কারণ বিশ্বাসই না হলে সে মানে নবী বা রসুল হলো কীভাবে, তাই না? আর নবী রসুল হওয়ার পরে তো ওনাদের, নবী রসুল হওয়ার পরেও ওনাদের প্রশ্ন ছিল, তাই না?
প্রশ্ন ছিল।
সুতরাং এই যে প্রশ্নকে নিরুৎসাহিত করা যে একটা প্রবণতা, এই প্রবণতাটাই ভুল, ঠিক আছে? এটা হলো আমাদের প্রথম আলোচনাটা, আলোচনার ভূমিকা। তারপরে আসো সৃষ্টিকর্তা। আসলে আমাদের সৃষ্টিকর্তা আছে নাই, এই আলোচনাটা আমরা মানে কেন করছি?
হুম, বলো, আমি মাঝখানে রাখলে তোমাদের কথা রেকর্ড হবে। হ্যাঁ, এই আলোচনাটা আমরা কেন করছি যে সৃষ্টিকর্তা আছে বা নাই, বা এই যা যা আমরা তখন আলোচনা করলাম, কেন করছি?
যেন অবশ্যই সৃষ্টিকর্তার বিশ্বাস এনে, কারণ আমরা তো না হয় একটা
না, তুমি যদি চাও যে সৃষ্টিকর্তার উপর তুমি বিশ্বাস আনবা, বিশ্বাসকে মজবুত করার জন্য, তাহলে যারা বিশ্বাস করে না তারা তো বলবে যে তুমি আগে থেকে তো মানে রেজাল্ট ঠিক করে রাখছো, এখন খালি তুমি অঙ্ক অনেক অঙ্কটা খালি মিলাই দেওয়া।
জি স্যার। স্যার, জিনিসটা কি এরকম হতে পারে যে আমরা মূলত সত্যটা জানতে চাচ্ছি, কোনটা সত্য, বিশ্বাস করব না করব ওইটা নেক্সট স্টেপ।
হুম হুম
প্রথমে
সেটা তো তাহলে ওনার কথার সাথে মিলতেছে। উনি আগে থেকে ফিক্স করে রাখছেন যে উনি বিশ্বাসী থাকবেন এবং ওনার যে বিশ্বাস আছে সেটাকে উনি শক্তিশালী করবেন।
হুম
সেটা হলো এক জিনিস। আর হলো আমি সত্যকে অনুসরণ করব। সত্য যদি আমাকে অবিশ্বাসী হতে বলে, I will be that, মানে মিথ্যার অনুসরণ করে বিশ্বাসী হওয়ার চেয়ে বরঞ্চ আমি সত্যের অনুসরণ করে অবিশ্বাসী হব।
অনুসরণ করা বিশ্বাস,
জি স্যার।
হ্যাঁ, তাহলে কোনটা?
অবশ্যই সত্যটাকে জানা।
সত্যটা।
তাহলে আপনি পজিশন চেঞ্জ করে ফেলছেন। আচ্ছা, সত্যকে জানার জন্য। সত্যকে আমরা কেন জানতে চাই? আমার এই কথাগুলোতে বিরক্ত হবে না, কারণ আমি ফিলোসফির মানুষ এবং আমাদের ফিলোসফির গুরু হচ্ছে সক্রেটিস, এবং সক্রেটিস মধ্যে সবাই জানে যে সক্রেটিস ডায়ালেকটিক্যাল প্রসেসে লোকদের সাথে ইন্টারেক্ট করতো, কোনো একটা বিষয়ে সে মানে বারবার প্রশ্ন করতো।
স্যার।
তো আমরা সত্যকে আসলে কেন জানতে চাই? সত্য জিনিসটা আসলে কি, এটা আমাদের কে বললো? সত্যটা কি তাহলে?
স্যার, জিনিসটা কি অনেকটা এরকম যে যেটা আসলে হয়েছিল,
হুম
মানে ফেক কিছু না, এটা আসলেই বাস্তবতা, এটা
হুম মানে যেটা সত্য সেটা হলো সত্য।
যেটা সত্য সেটা সত্য।
তাহলে কি হলো? এটা সার্কুলার হয়ে গেল না? আসলেই মানে কি?
স্যার
আসলেই উজ্জ্বল আছে, আসলেই যেটা সত্য, আসলেই সত্য।
সত্য
হ্যাঁ, তাহলে দেয়ারফোর এটা সত্য।
সত্য।
তাহলে কি হলো? আচ্ছা, যাই হোক।
স্যার, একটা জিনিস মিথ্যাকে অনুসরণ করা থেকে যে জিনিসটা আসলেই বাস্তব সেটাকে অনুসরণ করার ক্ষেত্রে মেন্টালি স্যাটিসফ্যাকশন।
হুম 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 যতই চালাকি করেন কোনো মাপ নাই, কারণ আপনি যখন বলবেন যে যেটা মিথ্যা নয় সেটা সত্য, তাহলে তো কথাটা আবার উল্টা, কোনটা মিথ্যা? যেটা সত্য নয় সেটা মিথ্যা। তাহলে আপনি সত্যতা দিয়ে প্রথমে মিথ্যাত্ব ঠিক করছেন, এরপরে মিথ্যাত্ব দিয়ে সত্যতাকে ঠিক করছেন, তাহলে আপনি একটা সার্কুলার আর্গুমেন্টের মধ্যে পড়লেন।
স্যার।
আচ্ছা, যাই হোক, আমাদের আজকের পার্টিসিপেন্টরা হচ্ছে ইন্টার পরীক্ষার্থী। তো হয়তোবা তারা আমার মতো ইন্টার পাস করার পরে ফিলোসফি পড়ার সিদ্ধান্ত নিতে পারে, বাট পড়ো বা না পড়ো, philosophy is the master subject. Okay, anyway, আমরা অধিকার যাচ্ছি না, একটু মজা করার জন্য বললাম। সেটা হচ্ছে যে আসলে আলোচনাটা সৃষ্টিকর্তা দিয়ে যে আমরা শুরু করি, আমার দৃষ্টিতে এটা একটা ভুল। তাহলে প্রচলিতভাবে যারা ধর্ম বা ধর্মের বিপক্ষে যে তর্ক বিতর্ক হয়, এটার প্রথম ভুলটা আমি বলেছি যে ধর্মের পক্ষের লোকেরা প্রশ্নকে নিরুৎসাহিত করে, খারাপ মনে করে। এইটা হচ্ছে তাদের ভুল এবং এটা হচ্ছে খারাপ। ইভেন আমার কথা হচ্ছে প্রশ্ন যদি কেউ এমন একটা প্রশ্ন করতে পারে যাচ্ছে, বলেন তো যে কালো রঙের ঘ্রাণ কি, এটা তো গ্রামাটিক্যালি কারেক্ট কোয়েশ্চেন, মানে সব যেভাবে বাক্য বানানো হয়, কিন্তু এটা তো একটা মিনিংলেস, কারণ কালো রঙের তো কোনো ফ্লেভার হবে না, রঙের তো কোনো ফ্লেভার হয় না, তাই না?
কালো রঙের বাক্য বানানো। জি।
এভাবে কেউ ভুল প্রশ্ন করতে পারে, কেউ ভুল প্রশ্ন করতে পারে। আমি প্রশ্ন করলাম যে সত্যতা কি, হ্যাঁ সত্যতা কি, এটাও একটা ভুল প্রশ্ন। কারণ সত্যতা কি এই প্রশ্নটা করার জন্য প্রশ্নটা ইনফ্যাক্ট সত্য হইতে হবে। আমি যদি বলি যে চেতনা কি, আমি জানি যে চেতনা কি, এখন চেতনা কি এই কথাটা বলার জন্য আমাকে আগে চেতন হইতে হবে, তাই না? আমি যদি বলি যে আমি কি আসি, তা আমি যদি না থাকি তাহলে আমি আসি এই প্রশ্নটা কে করছে?
আমি আমি কি আছি এই প্রশ্নটাকে করবে?
এগুলো এগুলো কতগুলো ভুল প্রশ্ন, ক্যাটাগরি মিস্টেক আমরা বলি। কিন্তু you must let, আচ্ছা আমি যদি মাঝে মাঝে এরকম একটু টুকটাক ইংরেজি বলি তাহলে অসুবিধা হবে?
না না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, you must let people, না বুঝলে কিন্তু বলবা, okay, don't pretend to know when you really don't know.
জি। I don't know.
So এই প্রশ্নটা যদি ভুল হয় হোক, তুমি বুঝাই দাও যে এই প্রশ্নটা, যেন আমি এখন আলোচনা করলাম যে এই প্রশ্নগুলো ভুল, এই কারণে ভুল, কারণ এগুলো হচ্ছে আমাদের প্রশ্ন করার প্রায়র রিকোয়ারমেন্ট। প্রশ্ন করার যে প্রায়র রিকোয়ারমেন্ট আছে ওটা নিয়ে তুমি প্রশ্ন করলে প্রশ্নটাই তার হবে না, তাই না? তো কিছু জিনিস হচ্ছে ফান্ডামেন্টাল বা অবভিয়াস। এখন ধরো বৈজ্ঞানিকদের দৃষ্টিতে বৈজ্ঞানিক নিয়ম কানুনগুলো অবভিয়াস। এখন তুমি যদি বলো যে নিয়মটা কেন, তাহলে কোনো বিজ্ঞানীর কাছে এই কোনো উত্তর নাই। তুমি যদি বলো, আমি যদি বলি যে একটা জিনিস উপর থেকে নিচে পড়ে, কেন পড়ে? Because of gravitation, তাই না?
Gravity.
মাধ্যাকর্ষণ শক্তি টানতেছে।
মধ্য
এখানে একটা প্রশ্ন হতে পারে, মাধ্যাকর্ষণ শক্তি কই? আমি তো কিছু দেখি নেই। তাহলে কেউ বলতে পারে যে না, মাধ্যাকর্ষণ শক্তিকে কোনো মেশিন লাগিয়ে দেখা যায় না। মেশিন লাগায় মাধ্যাকর্ষণ শক্তি দেখা যায় না, মেশিন লাগাইয়া একটা কার্যক্রম দেখা যায়, যে কার্যক্রমের কারণ হিসেবে আমরা অনুমান করি, যুক্তিসঙ্গতভাবে অনুমান করি যে গ্র্যাভিটেশনাল ফোর্স বলে একটা ফোর্স আছে। ওই ফোর্স আসতেছে, দেখা যাচ্ছে, এসে ধরে বাইন্ধে নিয়ে গেল দড়ির মতো। এভাবে কিন্তু গ্র্যাভিটেশন কিন্তু দেখা যায় না। এটা একটা, তাহলে আমি গ্র্যাভিটেশনে কেন বিশ্বাস করি? এর মানে এই নয় যে এই বিশ্বাসটা আমাকে বাতিল করতে হবে, কিন্তু যেগুলোকে আমরা অবশ্যই বিশ্বাস করি সেগুলোকে অ্যানালাইসিস করে আমরা সেই ফর্মুলাগুলো বের করব যেগুলো দিয়ে আমরা বাকিগুলোকে বিশ্বাস করব। আচ্ছা, তাহলে এবার আসো, এই মাধ্যাকর্ষণ শক্তিটা কেন?
কোনো কোনো অ্যাস্ট্রোফিজিসিস্ট, কোনো বৈজ্ঞানিকের কাছে কি এটা উত্তর আছে?
না, অবশ্যই না, কারণ তারা তো এটার কারণ দেখাইতে পারবে না।
কারণ কেন? কারণ তখন তারা কি করে, তারা বলে যে এটা হচ্ছে মৌলিক। তুমি যখন একটা কিছুকে মৌলিক, যেমন আমরা বলি যে আল্লাহ তাআলা হচ্ছে মৌলিক, okay, most fundamental existence and force, cause of everything. হ্যাঁ, আস্তিকতার দৃষ্টিতে কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
গড বা আল্লাহ। আল্লাহ কেন আল্লাহ কেন এমন করেছেন অমন করেন না কেন? আমরা প্রশ্নটা তুলতে পারি না, কিন্তু এটা কি উত্তর আছে আমাদের কাছে?
পারি না,
এর উত্তর নাই, এবং কারোর কাছে সেটা নাই।
নাই।
ট্র্যাডিশনালি ইসলামিক ডিসকোর্সে এটাকে ভাগ করা হয় এভাবে যে যে আল্লাহর সিফাত এবং আল্লাহর জাত। আল্লাহকে আমরা আমাদের দিক থেকে যেভাবে দেখি এগুলোকে আল্লাহর সিফাতি বৈশিষ্ট্য, আর এগুলোর বাইরে আল্লাহ তাআলা স্বয়ং কীরকম সেটা যে তার জাতি বৈশিষ্ট্য সেটা আমরা জানি না। এগুলো খুবই যুক্তিসঙ্গত, না জানাটাই যুক্তিসঙ্গত। সুতরাং প্রশ্নকে এন্টারটেইন করতে হবে। তাহলে এখন মানে আস্তিক পক্ষের প্রথম ভুল হলো যে আস্তিকতা নিয়ে কোনো প্রশ্ন উত্থাপন করা যাবে না। তোমার ইমান বাড়ানোর জন্য তুমি আলোচনা করতে পারো, ইমান আনবো কি না সেই প্রসেসের। অথচ কিন্তু কোরআন শরীফের অধিকাংশ সূরা হচ্ছে মক্কি সূরা, এবং মক্কি সূরার মূল বিষয়টা হচ্ছে এটা।